Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my another blog. এই মুহূর্তে অবস্থান করছি মধুপুর জাতীয় উদ্যানে। আমরা চলে আসছি আমাদের সকলের প্রিয় প্রয়াত নায়ক সালমান শাহর স্মৃতি বিজড়িত সেই শুটিং স্পট, আনন্দ অশ্রুর শুটিং স্পটগুলো আপনাদের সাথে ভাগাভাগি করার জন্য আসছি, আপনাদেরকে দেখানোর জন্য আসছি এবং নিজেও দেখার জন্য আসছি। কারণ মধুপুর আমাদের অনেক কাছের একটি জায়গা, কিন্তু এখন পর্যন্ত আসা হয় নাই। আমরা সেই যেখানে সালমান শাহর প্রথম, যেখানে Salman Shah প্রথমবার তুমি মোর জীবনের ভাবনা হৃদয়ের সুখের দোলা এই গানটি রচনা করতেছিলেন, অর্থাৎ লিখতেছিলেন, আমরা সেই লাভ সাইনেই যাব। আমাদের ভিডিওটি দেখতে থাকেন। আমরা অনেকক্ষণ খোঁজাখুঁজির পর আমরা যাচ্ছি সেই লাভ সাইনের দিকে। আর এই যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এই ব্রিজে কিন্তু এই আনন্দ অশ্রু সিনেমার একটি গানের শুটিং হয়। যখন এই ব্রিজটি কিন্তু এই ব্রিজটি তখন কিন্তু কাঠের ব্রিজ ছিল, তখন এই পাকা ব্রিজ ছিল না। আমরা সেই ব্রিজে চলে আসছি। এখানে সেই আনন্দ অশ্রু সিনেমার একটা গানের শুটিং হয়েছিল। আমরা সেই ব্রিজটি দেখতে পাচ্ছি, এটা এখন বর্তমানে পাকা অবস্থায় আছে, তখন কিন্তু কাঠের ব্রিজ ছিল। আর আমরা এখন যাচ্ছি সেই লাভ সাইনে, দেখি পাওয়া যায় কিনা, হয়তো সামনে গেলেই পাবো। অনেকক্ষণ যাবৎ সেই আমাদের লাভ সাইনটা খোঁজাখুঁজি করছি। আপনারা লাভ সাইন অবশ্যই চিনেন, যেখানে বসে Salman Shah প্রথম তুমি মোর জীবনের ভাবনা গানটি লেখার জন্য চেষ্টা করছেন এবং এখানে কান্তির সাথে একটি গানের শুটিং রয়েছে, তুমি মোর জীবনের ভাবনা হৃদয়ে সুখের দোলা, নিজেকে আমি ভুলতে পারি তোমাকে যাবে না, তোমাকে যাবে না বলা। আমরা এখন যাব সেই লাভ সাইনে। লাভ সাইনটি মূলত মধুপুর জাতীয় উদ্যানে বন বিভাগের ভিতরে রয়েছে। আমরা অনেকক্ষণ খোঁজাখুঁজি করলাম, তো আমাদের সাথে থাকেন, অবশ্যই দেখাবো সেই লাভ সাইনটা। তো গাইস, মধুপুর জাতীয় উদ্যান কিন্তু ভয়ঙ্কর একটি জায়গা, দেখতে পাচ্ছেন তো দেখি কিন্তু প্রচুর বন রয়েছে, শুধু শালবন আর শালবন। এই শালবনের ভিতরে রয়েছে বন বিভাগের অফিস, আর এই সেই অফিসের ভিতরেই সেই লাভ সাইন। আর যেখানে Salman Shah কান্তির সাথে প্রথম গানটি এখানে শুটিং হয়েছিল, আর সেখানে আমরা ঢুকবো এখন। আমরা ঢুকে পড়েছি বন বিভাগের কর্মকর্তাদের অফিসের সামনে। এখানে মূলত সেই Salman Shah স্মৃতি বিজড়িত লাভ সাইনটা এখন আছে।
এই যে আম গাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কাঞ্চির সাথে একটি গানের শুটিং হয় Salman Shah র। এবং এই সেই নদী, তখন কিন্তু এই নদীতে অনেক পানি ছিল, এখন শুকিয়ে গেছে। এই সেই ছোট্ট একটি নদী, অর্থাৎ পুকুর, ছোট্ট একটি পুকুর। এই পুকুর কিন্তু অনেক পানি ছিল যখন সেই Salman Shah এবং কাঞ্চির সাথে এখানে একটা শুট হয়। এটা কিন্তু অনেক পানি ছিল, আপনারা দেখে নেন সবাই। আর এই সেই আম গাছের সারি, সেই সাতাশ আঠাশ বছরের পুরনো সেই আম গাছগুলো কিন্তু এখনো আছে। এগুলো হলো স্মৃতি, Salman Shah র স্মৃতি বিজড়িত এই জায়গাগুলো এখনো রয়েছে। আর এই হচ্ছে পুকুর, যে পুকুরে প্রচুর পানি ছিল তখন। এখানকার পরিবেশটা কিন্তু অনেকটাই শীতল। আর এখানে অনেক মিঞ্জুরি গাছ রয়েছে, সেই সাথে রয়েছে আমের সারি, যে আম গাছের নিচেই কাঞ্চির একটি শুট রয়েছে। তো গাইস, খুঁজতে খুঁজতে কিন্তু আমরা অবশেষে পেয়ে গেছি সেই লাভ সাইন। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে রয়েছে সেই লাভ সাইন, সেই Salman Shah র স্মৃতি বিজড়িত সেই লাভ সাইন। আর যেখানে বসেই Salman Shah তুমি মোর জীবনের ভাবনা এই গানটি প্রথম এখানে বসে লেখা শুরু করেছিলেন। আমরা সেই লাভ সাইনে চলে আসছি। বসে আছি সেই Salman Shah র প্রিয় সেই লাভ সাইনে, Salman Shah র স্মৃতি বিজড়িত সেই লাভ সাইনে, যেখানে বসে Salman Shah তার মনের কথাগুলো লিখেছিলেন। আর ওই পাশেই আমাদের নায়িকা কাঞ্চি কিন্তু সব দেখতেছিলেন।
প্রিয় দর্শক, আমাদের সকলের প্রিয় Salman Shah বেঁচে নেই, অথচ তার স্মৃতিগুলো বেঁচে আছে, বেঁচে থাকবে সারা জীবন ভক্তদের প্রাণে। আর এই স্মৃতিগুলোই সারা জীবন প্রিয় নায়ক Salman Shah কে মনে করিয়ে দিবে, যে স্মৃতিগুলো আমাদের মধুপুরে ছড়িয়ে ছিটিয়ে আছে, সারা জীবন এই স্মৃতিগুলোই ভক্তদেরকে মনে করিয়ে দিবে প্রিয় নায়ক Salman Shah কে। তো যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। আর যারা এই Salman Shah স্মৃতি বিজড়িত এলাকা দৃশ্যগুলো দেখেছেন তারা অবশ্যই চলে আসবেন টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলার মধুপুর জাতীয় উদ্যানে। অনেকগুলো শুটিং স্পট রয়েছে এই মধুপুর জাতীয় উদ্যানে, আপনারা চাইলে দেখতে পারেন এখানে এসে। তবে ভালো থাকবেন সকলেই। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।